আজকে যেইভাবে ঢাকার শহরে ভূমিকম্প জমিন লড়া মেরেছে রে বাবা, গত জুমার দিনেও অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে ভূমিকম্পের উসিলায়। বেশি দূরে যাওয়ার দরকার নাই, বেশি দূরে যাওয়ার দরকার নাই। আমাদের কসবায় এক স্কুলের ম্যাডাম, ভাই হইল আকাব্বর শাহনওয়াজ তেরাজ, ওনার স্ত্রী ভূমিকম্পের সময় হার্ট অ্যাটাক করেছে, সাথে সাথে হসপিটাল নেওয়ার সাথে সাথে দুনিয়াতে নাম। ও যুবক, সাততলা পাঁচতলা বিল্ডিং থেকে লাফ দিয়ে অনেক মানুষ দুনিয়াতে নাই। আলেম বাবা সন্তানকে নিয়ে বাজারে যাচ্ছে, ভূমিকম্প জমিন এমন ভাবে লাড়া দিয়েছে বাবা, ওয়াল বাবার উপরে সন্তানের উপরে পড়েছে, সন্তান জাগায় শেষ। ও বাবা, একটু চিন্তা করো, কোন তামাশায় দৌড়ে, কোন তামাশায় লীলা খেলায় তুমি দৌড়াইতেছিলে বাবা? এখনো মা তুলে গেল, তোমার আজকে মনে চায় না। আসবা আসবা, যখন মায়ের শুরু হবে তখন মা আইসা তোমার উপায় থাকবে না, ঠিক কিনা করে বলো? হাসরের ময়দানে আল্লাহর কাছে জাহান্নামীরা তিনটা আবদার করবেন। কয়টা? জোরে বলেন কয়টা? হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জাহান্নামীরা তিনটা আবদার করবে। এক নম্বর বলবে, আল্লাহ জাহান্নামের আগুন আর সহ্য করতে পারি না, দুনিয়ার আগুন থেকে 69 গুণ বেশি জাহান্নামের আগুন। নারুন হামিয়া, আল্লাহ বলে নারুন, এটা আমার জ্বলন্ত আগুন, এটা উত্তপ্ত আগুন, আমি আল্লাহ ফেরেশতা দিয়া লাগাই নাই, আমি আল্লাহ কুদরতি হাতে আগুন লাগাইছি। বলেন আল্লাহু আকবার। দুনিয়া থেকে যাওয়ার পরে একদম জাহান্নামে চলে যাবে, ওই জাহান্নামের মধ্যে আমি আর আপনিও হয়ে যেতে পারি রে বাবা। এই ভুল তারা কোনোদিন আসবে না। জাহান্নামের মধ্যে তারা বলবে, তিনটা কথা বলবে, তিনটা আবদার করবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ জাহান্নামের আগুন সহ্য করতে পারি না রে জাহান্নামের আগুন সহ্য করতে পারি না, আল্লাহ তুমি আমাকে মৃত্যু দিয়ে দাও। আল্লাহ বলবে, নাফরমান লা ইউকদা আলাইহিম ফায়ামুতু, নারী নাফরমান, জাহান্নামের মধ্যে।
কোনো মৃত্যু নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। এক নাম্বার, জাহান্নামীরা আল্লাহর কাছে বলবে, আল্লাহ সহ্য করতে পারছি না, দুনিয়ার আগুন যেখানে লাগবে ওই জায়গা পড়বে, আর অন্য জায়গা পড়বে না। কিন্তু জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর বাবা, চক্ষু দুইটা বন্ধ করে দিলটা নরম করে একটু চিন্তা করো। এই মুহূর্তে মনে করো আমি কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলে, একটু চিন্তা করো কবরের মধ্যে কি হালত হবে বাবা। দুনিয়ার ঘরের মধ্যে একা থাকতে আমার কাছে ভয় লাগে, কিন্তু আমি অন্ধকার কবরে অনন্তকালের জন্য কিভাবে পড়ে থাকবো? আল্লাহর কাছে কইব, আল্লাহ দুনিয়ার আগুন, জাহান্নামের আগুন আল্লাহ সহ্য করতে পারি না রে আল্লাহ। আল্লাহ আমার এইভাবে কষ্ট না দিয়ে মৃত্যু দাও। আল্লাহ বলবেন, সুম্মা লা ইয়ামুত লা ইউকদা আলাইহিম, লা ইউকদা আলাইহিম ফায়ামুতু। এর নাফরমান, জাহান্নামের মধ্যে মৃত্যু নাই, মৃত্যু নাই, জাহান্নামের আগুন তো ভোগ করতে থাক। এবার দ্বিতীয় নম্বরে বলবে, আল্লাহ যদি মৃত্যু না থাকে তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ তুমি আমার জাহান্নামের আগুন একটু কমাইয়া দাও। কি করো? একটু কমায়া দাও। আল্লাহ আমি না তোমার বান্দা, তুমি আমার বানাইছো, আল্লাহ তুমি একটু কমায়া দাও। তোমার নাফরমানির কারণে আমি আজকে জাহান্নামে গেলাম। আল্লাহ মা তো পাইতেছি না, তাইলে আমার একটু জাহান্নামের আগুনটা একটু কমায়া দাও। আল্লাহ তাআলা বলবে, ওয়ালা ইউখাফফাফু মিন আযাবিকা। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলবেন, ওয়ালা ইউখাফফাফু মিন আযাবিকা। এ নাফরমান শোনো, আজকে জাহান্নামের মধ্যে এক সেকেন্ডের জন্য আযাব কমানো হবে না, এক সেকেন্ডের জন্য এই নাফরমান তোর আযাব কমিয়ে দেওয়া হবে না, এক সেকেন্ডের জন্য আযাব কমানো হবে না। ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা আল্লাহ তাআলা বলবেন, অনন্তকালের জন্য এই জাহান্নামের মধ্যে পড়ে থাক, খালিদিনা ফিহা আবাদা, আর কোনোদিন বাইর হবি না রে নাফরমান। আমি আল্লাহ তোরে সুযোগ দিয়েছিলাম, কিন্তু সুযোগ তোরা গ্রহণ করস নাই। 3 নম্বর আবার জাহান্নামী বলবে, ও আল্লাহ, মৃত্যুও পাইলাম না, আযাবও কমাইয়া দিলা না। তৃতীয় নম্বরে ওগো আল্লাহ, তুমি আমার শেষবারের মতো তুমি আরেকবার পাঠাইয়া দাও। করে বলেন আল্লাহু আকবার।